এই যে আমাদের জয়নাল চলে আসছে রোকেয়া ফার্নিচারে, সেই বিখ্যাত কারিগর দ্বারা আমাদের রোকেয়া ফার্নিচার তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, বাস্তবে দেখেন আপনারা। এই দেখেন আমাদের জয়নাল সাহেবকে, খুব সুদক্ষ কারিগর। দেখেন কোনো মেশিন ছাড়া কাজ চলতে আছে, আমাদের মেশিনের দ্বারা কোনো কাজ হয় না। খাট পালং থেকে আলমারি থেকে সব হাতের দ্বারাই তৈরি, নাকি ভাই? ভালো সুদক্ষ কারিগর। যদি আপনাদের প্রয়োজন হয় এই জয়নাল ভাইকে আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। সে কিন্তু তার 15 বছর অভিজ্ঞতা এই ফার্নিচার জগতে। আমি কিন্তু আজকের আপনাদের সরাসরি কিন্তু আমি তুলে ধরলাম আপনাদের মাঝে, আপনাদের খোঁজা লাগবে না। আমার শুধু আমাকে একটু মেসেঞ্জারে লক করবেন, আমাদের জয়নাল ভাইকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর কাজ চলতে যাচ্ছে আমাদের। আমি আরেকটু জায়গা নিয়ে যাব। এই যে জয়নাল ভাই আর একটা জিনিস তৈরি করছে, দেখতে পারছেন, সেগুন কাঠের তৈরি এটা আলমারি, খাট, দেখতে পারতেছেন আপনারা। অসাধারণ অসাধারণ। বান্ডি ছাড়া আগে কাস্টমারকে দেখাবো, তারপর আমরা বান্ডির জগতে চলে যাব। তাছাড়া আমরা কোনো কিছু করি না।
কেন শুনবো না?
আমাদের রোকেয়া ফার্নিচার উন্নত মানের। আমাদের ঠিকানা হইল সাভার হেমায়তপুর যাদুরচর আল নাসির স্কুল এবং দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড এর পাশেই আমাদের রোকেয়া ফার্নিচার। ঠিক আছে, এই হলো আমাদের মালিক রাহুল সাহেব, খুব ভালো মনের মানুষ। ঠিক আছে, সে লক্ষ লক্ষ টাকা তার বিজনেস, লক্ষ লক্ষ। দেখেন, কাজকে লজ্জা করা যাবে না। সে মালিক হয়েও দেখেন সে নিজে নিজের হাতে সব কিছু কাজ করে। সে কিন্তু ইচ্ছা করলে সে কিন্তু বসে বসে কিন্তু চেয়ারে বসে থাকতে পারে, কিন্তু সে কিন্তু চেয়ারে বসে না, সে নিজেই কিন্তু কাজ করে। দেখেন বাস্তবে দেখেন, দেখছেন তার ইনশাল্লাহ তার রোকেয়া ফার্নিচার ভালো সামনে দিনের দিন আগাচ্ছে। আমরা বার জন্য দোয়া করি, বাইদিনের সামনে আরও বড় বড় লেভেলের এই রোকেয়া ফার্নিচার জানি বিভিন্ন জেলা জেলায় জানি পৌঁছে যায়। ঠিক আছে, আমি বাড়ির জন্য দোয়া করি ইনশাল্লাহ। এই ভিডিওটা আপনারা কেউ ধাক্কা দিবেন না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন আপনারা। যদি কেউ কিছু প্রয়োজন হয় আমাকে মেসেঞ্জারে নক দিবেন, ঠিক আছে। এই দেখা সুদক্ষ কারিগর দ্বারা আমাদের খাট পালং আলমারি থেকে সুকেশ কিরা সোফার থেকে শুরু করা A to Z সব কিছু। এই দেখেন বাস্তবে দেখতে তো পারছেন আপনারা। তা ঠিক আছে, আমি সামনে আর দিকে আগাবো না, আমি ইনশাল্লাহ আগামীতে আরও ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে আসবো, এই বলে বিদায় নেব। সে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।